এই কাদামাটির সাথে আমাদের বাবা মায়ের, ভাই বোনদের কত ধরনের স্মৃতি জড়িয়ে আছে। আর আমাদের সন্তানরা এগুলো ধরতে চায় না কাদা বলে। সবাইকে জানাই জুম্মার দিনে জুম্মা মুবারক। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই। আমি হোসনা নাসরিন, নতুন আরেকটি ফ্যামিলি ব্লগ দেখার জন্য। আশা করছি আমার কাছে দূরের সকল বন্ধুরা বরাবরের মতো আল্লাহর রহমতে খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। সকাল সকাল মা মেয়ে মাটির মধ্যে একদম গড়াগড়ি খাচ্ছে, এরকম একটা অবস্থা। ফারিহাদের স্কুলের হোমওয়ার্ক দিয়েছে, মাটির ফলক তৈরি করতে হবে এঁটেল মাটি দিয়ে। তো এই বুঝেন ঠেলা কি একটা অবস্থা। সকাল সকাল নাস্তা করে আমরা মা মেয়ে বসে গেলাম। আর এই মাটিটা কিন্তু এদিকে পাওয়া যায় না একদমই, ওদের টিচারে এনে দিয়েছিল। আর স্কুলকে অবশ্য ধন্যবাদ জানাতে হয় যে আমার মেয়ে এই প্রথম মাটি দিয়ে কিছু একটা তৈরি করছে, তাও আবার বই দেখে দেখে। আমি কিন্তু কোনোভাবে ওকে হেল্প করছি না। আর ধরছে করতেছে আর বলতেছে কাদা কাদা এই সেই। তো আমি প্রথমেই মাটিগুলো একটু সফট করে দিয়েছি, এরপরে বাকিগুলো করছে। তো ব্লগের শুরুতে যেটাই বলছিলাম যে আসলেই এই কাদার সাথে আমরা যখন নানুর বাড়িতে যেতাম তখন ওখানে সব মাটির ঘর, মাটির জিনিস ছিল, অনেক ছোঁয়া পেয়েছি, অনেক কিছু তৈরি করেছি। এরপরও আমরা আমাদের আগের বাসায় যখন ছিলাম তখন ওখানেও আমরা অনেক কিছু পেয়েছি মাটি দিয়ে তৈরি করার সুযোগ বা মাটির হাতে ধরে অনেক কিছু করার। আর আমাদের বাচ্চারা সেটা পাচ্ছে না বা পায় নাই, কারণ ওদের নানুর বাড়ি দালান কোঠার মধ্যে, তো এই জন্য আসলে সুযোগগুলো হয় নাই। এই মাটির সাথে আমাদের শৈশব স্মৃতি, ভাই বোন, বাবা মায়ের সবার কোনো না কোনোভাবে অনেক স্মৃতি আছে। আম্মু আমাদেরকে অনেক সুন্দর সুন্দর খেলনা তৈরি করে দিত, আমরাও অনেক সুন্দর সুন্দর খেলনা তৈরি করতাম, চুলা বানাতাম, তারপর ঢাকনা বানাতাম, প্লেট বানাতাম, তারপর এরপরে আবার মুরগি, পশু পাখি অনেক কিছুই বানাতাম, অনেক ভালো লাগতো। তো ফারদিনকে বলছিলাম আর ওর জন্য এরকম ছোটো ছোটো কয়েকটা বানিয়ে দিচ্ছিলাম। এই তো এগুলো দেখার পর অনেক কিছু মনে পড়ে গেল, ভাবলাম আপনাদের জন্য একটু ভিডিও করে নিই, আপনাদের সাথেও একটু শেয়ার করি। আচ্ছা, এখন আমি চলে এসেছি রান্নাঘরে। এর ফাঁকে ওদেরকে একটু খাবারও দিয়েছি, পপকর্ন। আর কারেন্ট ছিল না, অন্ধকারে বানিয়েছে, তো সব মিলে হযবরল অবস্থা ছিল। আর কেন যেন এই টাইমে একদম কারেন্ট থাকে না আমার, একদম রান্নার টাইমে আমি ভিডিও যখন মেক করার চেষ্টা করি তখন কিন্তু পারি না, অর্ধেক পর্যন্ত আমার কাজটা অসমাপ্ত রয়ে যায়। তো যাই হোক, এখন আমি ডাল রান্না করতেছিলাম। এই ডালগুলো আমি ফ্রোজেন করে রেখেছিলাম, মসুরের ডাল আমি একসাথে অনেকটা রান্না করে সেটা আমি আবার আলাদা আলাদা বক্সে ঠিক এইভাবে ফ্রোজেন করে রেখে দিই, একদম স্বাদ গন্ধ সেম থাকে।
কোনো রকম হেরফের হয় না। আপনারা এভাবে ট্রাই করতে পারেন, ছোটো ছোটো বক্সে করে রেখে দিতে পারেন। আমি একসাথে 4 দিনের জন্য করে এরকম 4 বক্সে রেখে দিই, কারণ ডাল আমার বাসায় প্রতিদিন রান্না করতে হয়। আমি অন্যান্য সবজিতে ঝালটা একটু বাড়িয়ে দিই, তো বাচ্চারা ডাল দিয়ে সবজির বা মাছ মাংস দিয়ে খুব সুন্দর করে খেয়ে ফেলতে পারে। তো আমার কাছে মনে হয় এভাবে ফ্রোজেন করে রাখলে খুব বেশি ভালো হয়। আপনারা এভাবে ট্রাই করতে পারেন, আশা করি সবাই কম বেশি হলেও একটু হলেও উপকৃত হবেন। আর আমার ব্লগ ভিডিওর এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে আছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মনে হচ্ছে রান্নাবান্না অনেক লেট হবে, যেহেতু ফারিয়ার সাথে অনেকটা সময় পার করে দিয়েছে, তো এই ফাঁকে আবার একটু আম কেটে দিলাম। এই তো আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য সবাই আমাদের জন্য দোয়া করবেন, সব কিছু যেন একদম শান্ত স্মৃতি থাকে। পারিবারিক বিভিন্ন কারণে একটু সমস্যার মধ্যে আছে, সবার কাছে দোয়া চাই। বাচ্চাদের নিয়ে আমি একাই, আমার একাই জানি, তো অবশ্যই মাথার উপরে মা, আপনাদের ভাইয়া আছে, তো সবাই দোয়া করবেন। এই তো রান্নাবান্না শেষ করে ফেলেছি।
গরম।
গরুর মাংসটা ফ্রোজেন করা ছিল, ডাল আর সবজি করেছি, আর ফ্রাইডে বলে কথা।
এটা ঠান্ডা কিন্তু সব।
এই তো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ।
এটা আর এটা ঠান্ডা কিন্তু ভাত।
তোমার এখানে ডাল বেশি পছন্দ নাকি মাংস বেশি পছন্দ নাকি সবজি বেশি পছন্দ?
এটা এটা
তিনোটাই পছন্দ? Very good.
মাংস,
ভিডিওটা করার সময়
সবজি,
সবজি,
ফারহানে কথা বলছিল,
ডাল।
ডাল, খাও।
ওর ভয়েসটা খুব ভালো লাগছিল, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর ফারহানের এখনও অনেক জ্বর, সবাই আমার ছেলেটার জন্য দোয়া করবেন।
ভাত খাই না।
আজকে তাহলে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।